সবাইকে স্বাগত জানাচ্ছি রুনা লায়লার সুর ও কিংবদন্তি অবলম্বনে রচিত আমার উপন্যাস মায়ার সিংহাসনের তৃতীয় পর্বে। আজকের পর্বের শিরোনাম আমার অনেক ঋণ আছে। আমাদের রাজতন্ত্র আবার বিচিত্র উপায়ে গণতান্ত্রিক। আমরা যদিও সরাসরি ভোট দিয়ে রানী নির্বাচন করি না, তবে আমাদের আবেগী সম্মতি ছাড়া সুরের সজীব সিংহাসনে কেউ কখনো বসতে পারেন না। যতদিন সমুদ্রবর্তী একক রাজধানী ছিল, ততদিন রাজত্ব করেছেন মালিকায়ে তারান্নুম। তিনি মূলত নায়িকা ছিলেন, তবে রূপের আলোর চেয়ে তার নামের পাশে বেশি ঝলমল করত কণ্ঠের কারুকাজ। যেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ভেসে চলেছে পোড়ামাটির বাঁশি। গলায় খালি কলসির মতো হাহাকারের প্রতিধ্বনি। গীতল শব্দগুলো তিনি উচ্চারণ করতেন বুকের একেবারে গভীর থেকে। গলায় মিশে থাকত আনন্দ বেদনার অবিনশ্বর ঝাঁঝ। গানের রাজ্য দুই ভাগ হয়ে গেলে তিনি চলে যান নতুন রাজধানীতে। ইরাবতী নদীর তীরের ঐতিহ্য পুরাতন শহরে তিনি প্রতিষ্ঠা করেন সার্বভৌম আরেক রাজত্ব। ধীরে ধীরে পর্দায় অভিনয় কমিয়ে মনোনিবেশ করেন সুর সাধনায়। সদা जो दिल में निकल रही है वो शेर वो नगमे में ढल रही है कि दिल के आंगन में जैसे कोई गजल की झांझर छनक रही है। মালিকায় তারান্নুমের ফেলে আসা সিংহাসনে ততদিনে নতুন উত্তরাধিকার, নতুন রানী কিন্তু আগের জনের পরিবার, গোত্র বা জাতির কেউ না, বরং তার জন্ম বেড়ে ওঠা সম্পূর্ণ অন্য ভাষায়, ভিন্ন রোদ জল মাটিতে তার কণ্ঠের বিকাশ। কারণ রাজা রানী রাজপুত্র রাজকন্যা নয়, আমাদের সহজাত রাজতন্ত্রের মূল চালক জনগণ। গণতন্ত্রের অনুচ্চারিত মন্ত্র এখানে কাজ করে ভোট, সংসদ, সংবিধান ছাড়া, পুরোপুরি জৈবিক প্রেরণায়। সুররাজ্যে আমরা তাই শুধু কণ্ঠ আর শ্রবণ, কেবল খোলা কান আর মন ডুবিয়ে গান গেয়ে যাওয়া। এই দুইয়ের মাঝে যোগাযোগ হয় সংকোচহীন, সরাসরি। মতামতের আদান প্রদান হয় বেশিরভাগ সময় নির্জনে, কোলাহল ছাড়া। নতুন রানীর উপাধি কালের আবর্তনে হয়ে ওঠে সুরের সরস্বতী। ভাষার সীমানা, ধর্ম বর্ণ ছাপিয়ে তার কণ্ঠস্বর পৌঁছে যায় পৃথিবীর আনাচে কানাচে। কাঁচা মাটির মতো শান্ত আবেগ মিশিয়ে তিনি দশকের পর দশক মানুষকে মোহিত করে রাখেন।
না প্রেম, না বিয়ে, না সন্তান, সব ভুলে গানের সাথে তার সোনালী সংসার চলে বহু যুগ ধরে। নতুন রানী ক্রমে আরো রঙিন হয়ে ফুটতে থাকেন অজস্র জনমনে। আঁখোঁ সে ফির ইয়ে প্যার কি বরসাত হো না হো, শায়দ ফির ইস জন্ম মে মুলাকাত হো না হো। দুই সম্রাজ্ঞীর দেখা হলো একদিন দেশ দুইটার যুদ্ধ সংকুল সীমান্তে। ইতিহাসের সবচেয়ে সুরেলা দুই স্বরের মধ্যে কেমন অনুভবের আদান প্রদান হলো জানা গেল না, বরং ধীরে ধীরে দূর আকাশের নক্ষত্রের মতো তারা রহস্যময় আর সময়হীন হয়ে উঠলেন। কেবল তাদের গান নিয়েই গল্প করে লোকজন অতিবাহিত করে ফেলল দেশভাগের পর আরও 4 বছর। পঞ্চম বছরে আবির্ভাব ঘটল তৃতীয় অভিজাত আওয়াজের। এবারও নারী কণ্ঠ, তার সুরও মেঘের পালক হয়ে ছায়া ছড়াবে দেশকালের সীমানাহীন। আমাদের বর্তমান সুর সাম্রাজ্যের রাজকন্যার জন্ম হয়েছিল পাহাড় টিলাময় প্রাণবান এক শহরে। মাঝখান দিয়ে বয়ে চলেছে সুরমা নদী। আশেপাশের চা বাগান থেকে সুগন্ধ ছড়িয়ে সকাল বিকাল গাড়ি এসে থামে সেই নদীর পাড়ে। সদ্য জন্ম নেওয়া অতল কণ্ঠস্বর এখানকার জল বাতাস থেকেই মাটির গন্ধ তুলে নিলেন অজান্তে অনায়াসে। বাকি জীবন ধরে তার গলায় যে ভেজা মায়ার দেখা মেলে, তার উৎস বোধ হয় এই অতিবৃষ্টির শহর। এখানকার দীর্ঘ বর্ষাকাল যে শ্যাওলা সবুজ অমোচনীয় ছবি এঁকে দিয়েছিল তার কণ্ঠের বিরল জাদু, সেই ছবির জয়গান করে গেছে চিরটাকাল। বকের ডানায় ছাওয়া চরের কাছে, চাঁদ জাগা বাঁশবাগানের কাছে, আমার অনেক ঋণ আছে। 50-এর দশকের মধ্যভাগ। আমাদের স্বাধীন রাজ্য তখন শোষিত বঞ্চিত প্রদেশ মাত্র। দেশের আরেক প্রদেশের অবস্থান খুবই বিচিত্র কারণে অনেক দূর পশ্চিমে। মাঝখানে বয়ে গেছে অন্য ভূখণ্ড। দুই বিচ্ছিন্ন প্রদেশে যোগাযোগের উপায় তাই কেবল আকাশ আর সমুদ্রপথ। পূর্ব প্রদেশের রাজধানী থেকে পশ্চিমে উঠতে হয় প্রায় ১৫০০ মাইল। সেই ভিনভাষী রাজধানীতে আমাদের গানের রানী যখন পৌঁছান, তার বয়স তখন মাত্র 3। নতুন শহরের মাটিতে প্রথম হাঁটলেন তিনি মায়ের সুদৃঢ় হাতের আঙুল ধরে। বাগানের ঘাসের উপর অচেনা গাছের ছায়া, নরম জমিনে খোলা পা ফেলে সেই মেঘলা বিকেলে প্রায় 20 মিনিট হাঁটলেন গানের রাজকন্যা। বাগানের ফুলগুলো বসন্ত বাতাসে দুলছে, সেই তালে গলা মেলানোর ইচ্ছা তার তখনও হয়তো জাগেনি, তবে ছোট্ট দুই পায়ে মৃদু সুরে ঘুঙুর বাজছিল বিরামহীন।
নাচ বোধ হয় এক ধরনের গান, শুধু গলা না খেলে সেখানে বরং সারা শরীর দুলে ওঠে। শব্দ বাক্য গৌণ করে চোখ বাহু পায়ের পাতা রচনা করে কামনা বিলাপ আনন্দ বিদ্রোহের সাবলীল সব গল্প। শৈশবের হালকা সবুজ বছরগুলোতে আমাদের গানের ভবিষ্যৎ সম্রাজ্ঞীও নিজের সমস্ত অস্তিত্ব জুড়ে এঁকে নিয়েছিলেন ছন্দলয়ের অপরিসীম বিন্যাস। নাচের স্কুলের আয়োজনে অংশ নেওয়া প্রথম অনুষ্ঠানে তিনি তাল মিলিয়েছিলেন একটা কয়েকশো বছরের পুরনো সিন্ধি গানের সাথে। কোনো শব্দের মানে বোঝার মতো আবেগ তখনও তার অবুঝ মনে জন্ম নেয় নাই। তিনি বরং দ্রুতগামী ঢোলকের দোলা বহু ভগ্নাংশে ভাগ করে নিলেন। দুই হাত মেলে মঞ্চের আলোয় নাচছেন আর বগ্নতার অন্ধকারে ভাঙছেন তবলার বোলগুলো। এই বয়সে পায়ে তার শক্তি বা কতখানি? নুপুরে হয়তো তিনি সকল ঝঙ্কার তুলতে পারলেন না, তবে জীবনের অভ্যন্তরে কোথাও না কোথাও যত্নে তুলে রাখলেন তাল তারানার পরমাণু সমান সূক্ষ্মতা। আবার গানও বোধহয় এক ধরনের নাচ। সারা শরীর হয়তো গাওয়ার সময় ছন্দবিধুর দুলে ওঠে না, কিন্তু কণ্ঠকে ঠিকই তবলা, পাখোয়াজ বা ড্রামসের সাথে মিশে যেতে হয়। সুর সম্রাজ্ঞীর নৃত্যগীতের এই পরম যোগাযোগ জেনে গেলেন মাত্র 6 বছর বয়সে। সেদিন আরও একবার তিনি মঞ্চে, তবে এইবার পায়ে ঘুঙুর নাই। নিজের চেয়েও বড় একটা তানপুরা কোনো রকম স্পর্শ করে জীবনের প্রথম সঙ্গীত পরিবেশনা শুরু করলেন। হল ভর্তি দর্শক এদিক ওদিক তাকাচ্ছে, কেউ কেউ ভাবছে উঠে যাবে। তিনি দুই একটা সন্দেহ আক্রান্ত মুখের দিকে চাইলেন, এরপর সব ভুলে মন ডুবালেন সুর দরিয়ায়। শ্রোতাদের অবাক করে দিয়ে রাগ প্রধান একটা খেয়াল গাইলেন ভুল ত্রুটিহীন দক্ষতায়। সেদিন সন্ধ্যায় বাড়ি ফেরার সময় গাড়ির সামনের আসনে বসে জানলা খুলে তিনি কিছু খোলা হাওয়া গায়ে জড়িয়ে নিলেন। বুঝে গেলেন সুর আর ছন্দের যোগাযোগ আসলে আদিমতম। নাচ থেকে গান, গান থেকে নাচে, তাই চাইলেই যে কোনো মুহূর্তে যাতায়াত করা যায়। বিশেষ করে গানের সময় নাচের ছবি কণ্ঠের আড়ালে অনায়াসে দুলতে পারে দুরন্ত কলমি ফুলের মতো। কথাগুলো তার অবচেতন মন ভাবল কেবল, মুখে তো দূরের কথা। মনে মনে উচ্চারণের দরকারি শব্দগুলো কোনো ভাষাতেই তিনি এখন পর্যন্ত শেখার সময় পান নাই। তার অবিশ্বাস্য গীতল জীবনের সিংহভাগ তখনও আগামী নামক দুর্গম কুয়াশার অন্তরালে। ধন্যবাদ।